আমাদের রিপোর্টার রাজীব রয়েছে নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি একটু রাজীবের কাছ থেকে আপডেট নেব কি চলছে আদালত কক্ষে রাজীব পাশাপাশি দেখো এই মুহূর্তে মধ্যাহ্ন বিরতি হয়েছে কিন্তু যে শুনানি চলেছে তার প্রথম পর্বে কিন্তু যেটা দেখা গেল প্রথমেই রাজ্য সরকার তার বক্তব্য রেখেছে তারপর স্কুল সার্ভিস কমিশন এবং তারপর স্কুল শিক্ষা দপ্তর সেক্ষেত্রে রাজ্য সরকারের বক্তব্য ছিল একেবারেই সীমিত তারা মন্ত্রিসভার যে সিদ্ধান্ত অর্থাৎ এই যে হাজার ষোলো সালের যে প্যানেল শিক্ষক শিক্ষক নিয়োগ এবং সেখানে গ্রুপ গ্রুপ ডি নিয়োগ প্যানেল সেই প্যানেলের যে অতিরিক্ত যে শূন্য পদ তৈরি করা হয়েছিল অর্থাৎ যেটাকে নিউমেরারি পোস্ট বলা হয় সেই পদ তৈরির যে সিদ্ধান্ত মন্ত্রিসভার যা নিয়ে কলকাতা হাইকোর্ট সিবিআই নির্দেশ দিয়েছে মূলত রাজ্য সরকার সেই বিষয়টিতেই আজকে সওয়াল জবাব করেছে এবং তাদের বক্তব্য যে রাজ্য সরকার সরাসরি এই নিয়োগ করে না সেজন্য একটি নিয়োগ কমিশন রয়েছে এবং নিয়োগের জন্য বোর্ড রয়েছে তারা এই বিষয়ে বলতে পারবে এবং কারা যোগ্য কারা অযোগ্য বিষয়ে তাদের কিছু বলার নেই সেক্ষেত্রে যারা এই নিয়োগ কর্তা যারা নিয়োগ সংস্থা তারাই বলতে পারবে অর্থাৎ রাজ্য সরকারের বক্তব্য একেবারেই ছিল যে মন্ত্রিসভার সদস্যদের যে প্রয়োজনে আধিকারিকদের হেফাজতে নিয়ে সিবিআই তদন্ত করতে পারবে যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছে তার বিরুদ্ধে তাদের সওয়াল ছিল উল্টোর দিকে আজকে দেখা গেল সওয়াল শুনানিতে প্রধান বিচারপতি একের পর এক প্রশ্ন ছুড়ে দিলেন এস এসি স্কুল সার্ভিস কমিশন কিন্তু কার্যত দেখলাম হল প্রধান যে ওএমআর সিটের কি ব্যবস্থাপনা আপনাদের কতদিন পরে সেগুলিকে নষ্ট করতে হয় এবং নষ্ট করার ক্ষেত্রে আপনারা মিরর ইমেজ রাখেন কিনা সেক্ষেত্রে এসএসসি কিন্তু দেখা গেল সঠিক জবাব দিতে গিয়ে তারা কিন্তু একেবারেই নাস্তানাবুদ হচ্ছে এবং তারা জানালো তারা একটি সংস্থাকে ভাড়া করেছিল দরপত্র দিয়েছিল সেই সংস্থা অন্য একটি সংস্থাকে তারা ভাড়া দিয়েছে এবং তারপর তারা ওএমআর সিট নষ্ট করেছে এবং ডিজিটালি সেই তথ্য সংরক্ষণ করেছে এখানে প্রধান বিচারপতি জানতে চান যে সিবিআই দেখা যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের যে সিস্টেম স্কুল সার্ভিস কমিশনের যে পোর্টাল সেখানে এরকম কোনো নথি নেই সেই ওয়েমারে তথ্য নেই এটা কি করে হতে পারে সেক্ষেত্রে কিন্তু এসএসসি জবাব দিতে পারেনি তাদের বক্তব্য ছিল যে স্কুল সার্ভিস কমিশন না রাখলেও যে সংস্থাকে তারা গড়াত দিয়েছে সেই সংস্থা অন্য সংস্থা কোন সার্ভিস কমিশন নিয়োগ করা এবং সেক্ষেত্রে সেই তথ্য রাখা এই তথ্য তারা কেন রাখেনি এই বিষয়ে প্রধান কলকাতা হাইকোর্টের রায়ে বলা হয়েছে যারা প্যানেলের বাইরে তারা চাকরি পেয়েছেন যারা পরীক্ষা দেননি তারা চাকরি পেয়েছেন যারা সাদা ওয়ে মার্কে জমা দিয়েছে তারা চাকরি পেয়েছেন এবং যারা কম নম্বর পেয়েছেন তারা তুলনামূলক আগে চাকরি পেয়েছেন এটা কি করে হতে পারে আমরা দেখলাম পাশ পাশেই বসেছিলেন বিচারপতি জেবি পাদ্রিওয়ালা তিনি কিন্তু একেবারেই কানে কানে প্রধান বিচারপতিকে বললেন এর মারাত্মক একেবারে দুর্নীতি ভয়ঙ্কর ব্যাপার প্রধান বিচারপতি তিনি মন্তব্য করেছেন এটা একটা সিস্টেমেটিক এসএসসি কে তিনি বলেছেন যে এটা কি করে হতে পারে এসএসসির দায়িত্ব সেক্ষেত্রে তথ্য সংরক্ষণ করা মিলের ইমেজ রাখা মিডের ইমেজ না রেখে তারা কিভাবে ওয়েম আর নষ্ট করতে পারে এবং প্রধান বিচারপতি এও প্রশ্ন তুলেছেন যে সংস্থাকে অর্থাৎ এনআই এসে বলে যে সংস্থাকে তারা বরাদ দিয়েছিল ওয়েম আর নষ্ট করার এবং তথ্য সংরক্ষণ করার সেই বরাদ দেওয়ার ক্ষেত্রেও বেনিয়ম হয়েছে সেই বরাদ দেওয়াটাও নিয়ম মাফিক হয়নি এবং একটি বেসরকারি সংস্থা সেই নিশা বলে যে সংস্থা তারা অন্য একটি দিয়েছে এবং তাদের কাছ থেকে সিবিআই অভিযান চালিয়ে সেই তথ্য সংগ্রহ করেছে প্রধান বিচারপতি কার্য তো একেবারে আজকে উঠেছেন তিনি বলেছেন এরা কি করে হতে পারে কোন সার্ভিস কমিশন তারা চাকরি দিয়েছে তারা তথ্য সংরক্ষণ না করে কি বেসরকারি সংস্থার কাছে তথ্য রয়েছে এরপর কিন্তু কার্যত দুর্নীতি বিষয়টি মেনে নেয় স্কুল সার্ভিস কমিশন তারা জানায় যে চারটি দফায় নিয়োগ হয়েছে দু ষোলো সালে সব্যসাচী নিয়োগ হয়েছে নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি এই চার দফায় নিয়োগ হয়েছে এবং সেই নিয়োগে মোট উনিশ হাজার যারা চাকরি পেয়েছেন তাদের বৈধতা রয়েছে এবং সেক্ষেত্রে তারা সেগ্রিগেশন করেছেন তারা বিভাজন করেছেন পুরো বিষয়টি আজকে জানিয়েছে এবং এই মধ্যাহ্ন ভোজের বিরতির পরে কিন্তু এই আবার শুনানি হবে সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন